এক নম্বর ভয়াবহতা কি? যেই ব্যক্তি মিথ্যা কথা বলে সেই ব্যক্তি আল্লাহর হেদায়েত থেকে, জোরে বলেন, আল্লাহর হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যায়। দুই নম্বর ভয়াবহতা হলো যেই ব্যক্তি মিথ্যা বলে, মিথ্যা বলা মুনাফিকদের সবচেয়ে বড় ক্রেডিট। নাউজুবিল্লাহ বলে। মুনাফিকদের সবচেয়ে বড় হাতিয়ার কি? জোরে বলেন, আরো জোরে বলেন। মুনাফিকদের সবচেয়ে বড় হাতিয়ার কি? মিথ্যা বলা। কথা কি আমার কথা? আয়াতুল মুনাফিকি সালাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুনাফিকদের বৈশিষ্ট্য তিনটা। মুনাফিকদের বৈশিষ্ট্য কয়টা? অন্য এক হাদিসের মধ্যে আসছে, খেয়াল করে মনে রাখবেন ভালো করে, অন্য এক হাদিসের মধ্যে আসছে চারটা। মুনাফিকদের স্বভাব কয়টা? তিনটা। অন্য এক হাদিসে আসছে চারটা। তার মধ্যে এক নম্বর স্বভাব হলো যখন মুনাফিকরা কথা বলে তখন মিথ্যা কথা বলে। নাউজুবিল্লাহ বলে। কার স্বভাব? জোরে বলেন। মুনাফিকদের আখিরাতে পরকালে মুনাফিকরা থাকবে কোথায়? জাহান্নামে। জাহান্নামের সবচেয়ে তলদেশে, জাহান্নামের সবচেয়ে তলদেশে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচেয়ে তলদেশে মুনাফিকদের স্থান হবে। নাউজুবিল্লাহ বলেন। হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন। হঠাৎ করে বিকট একটা আওয়াজ আসছে। আওয়াজ আসার পরে সাহাবায়ে কেরামের মধ্যে একটা আতঙ্ক। বলেন, হঠাৎ করে যদি বিকট আওয়াজ হয় স্বাভাবিকভাবে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। সাহাবায়ে কেরামদের মধ্যে আতঙ্ক, এত বিকট আওয়াজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আওয়াজ কিসের? রাসূল জিজ্ঞেস করছেন, তোমরা কি শুনতে পারছো আওয়াজ? বলছে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরা শুনতে পারছি। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিকট আওয়াজ কিসের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন। সাহাবায়ে কেরামকে আবার রাসূল জিজ্ঞেস করেন, তোমরা কি বলতে পারবা এই বিকট আওয়াজটা কিসের? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না, একমাত্র জানেন কে? জোরে বলেন, আল্লাহু আ'লামু, একমাত্র আল্লাহ এবং তার রাসূল জানেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ থেকে 70 বছর পূর্বে জাহান্নামের কিনারের মধ্যে থেকে, জাহান্নামের কিনার থেকে জাহান্নামের মধ্যে একটি পাথর নিক্ষেপ করা হয়েছে। এই 70 বছর আগে একটা পাথর নিক্ষেপ করা হয়েছে। তোমরা যে আওয়াজ শুনলা, এই পাথরটা সবেমাত্র কেবলমাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পড়ছে।
নাউজুবিল্লাহ বলেন। এখানে তো সুবহানাল্লাহ বলার জায়গা না, কি বলতে হবে? জোরে বলেন নাউজুবিল্লাহ। কতদিন আগে ফেলছে? 70 বছর আগে একটা পাথর নিচের দিকে ফেলছে। বলেন, যদি এক সেকেন্ডে একটা পাথর যদি 1 কিলোমিটার নিচেও পড়ে, তাহলে 70 বছরে কত কিলোমিটার নিচে পড়ছে? আল্লাহু আকবার বলেন। 70 বছর আগে ওই পাথরটাকে জাহান্নামের কিনার থেকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করছে, আর আজকে সবেমাত্র এই মাত্র জাহান্নামের তলদেশে ওই পাথরটা পড়ছে। ওই পাথরটা যে স্থানের মধ্যে পড়ছে ওটাই হবে মুনাফিকদের জন্য আখিরাতে পরকালে মুনাফিকদের আবাসস্থল। মুনাফিকদের সবচেয়ে বড় হাতিয়ার কি? সবাই বলেন, মিথ্যা কথা বলা। মুনাফিকরা থাকবে কোথায়? ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। এই আয়াত আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে বলেছেন, ইখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ বলেন, মুনাফিকরা মানুষদেরকে ধোঁকা দেয়, মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়, মুনাফিকরা মুমিনদেরকে ধোঁকা দেয়। আসলে মুনাফিকরা মুমিনদেরকে ধোঁকা দেয় না, আসলে মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয় না, বরং তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দেয়। অতএব ভাইয়ারা আমার, মিথ্যা কথা বলার আগে, মিথ্যা সাক্ষ্য দেওয়ার আগে এই কথাটা একটু ভাইবেন যে আমি যদি মিথ্যা কথা বলি, ছলে বলে বলি, আনন্দের সাথে বলি, যেভাবেই বলি, কৌশলে বলি, পৃথিবীর কোনো মানুষ বোঝে নাই, আমার মিথ্যা বুঝছেন কে? জোরে বলেন। দুনিয়ার মানুষের কাছ থেকে আপনি বেঁচে যেতে পারেন, কিন্তু আল্লাহর কাছ থেকে বাঁচার তো কোনো উপায় আছে? এই জন্য কোনোভাবেই মিথ্যা বলা যাবে না। 3 নম্বর হলো, একজন মানুষ যখন মিথ্যা বলে, ওই মানুষটার রিজিকের রাস্তা সংকুচিত হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। 1 নম্বর কি বলছি? রহমত এবং হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যায়। 2 নম্বর কি বললাম? মিথ্যা মুনাফিকদের হাতিয়ার। মিথ্যা মুনাফিকদের সবচেয়ে বড় হাতিয়ার কি? মিথ্যা কথা বলা। তৃতীয় নম্বর হলো, মানুষ যখন মিথ্যা কথা বলে, আল্লাহ তার রিজিকের রাস্তাকে সংকুচিত করে দেয়, আল্লাহ তার রিজিকের রাস্তাকে বন্ধ করে দেয়। জোরে বলেন। রিজিক থেকে আল্লাহ তাআলা বরকত উঠায় নিয়ে যায়। নাউজুবিল্লাহ। এটা বড় কথা ভাই। আজকে আমরা সারাদিন যত কষ্ট করি, কিসের জন্য করি বলেন? জোরে বলেন। রিজিকের জন্যই তো আমাদের এত কষ্ট। একটু ভালো খাওয়া, একটু ভালো খাবার, একটু ভালো পড়া, এটার জন্যই তো আজকে এত কষ্ট।
বলেন, এটার জন্যই তো কি কষ্ট। আপনি কোটি কোটি টাকা ইনকাম করলেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করলেন, হাজার হাজার টাকা ইনকাম করলেন, কিন্তু আপনার এই কামাই রুজির মধ্যে যদি কোনো বরকত না থাকে, কি লাভটা হইল আপনার? কি লাভটা হইল আপনার? কিন্তু আপনি অল্প টাকাই রুজি করলেন, অল্প টাকাই কামাই করলেন, হালালভাবে করলেন, হারাম থেকে বেঁচে থেকে করলেন, আল্লাহ তাআলার হুকুম মেনে করলেন, মিথ্যার আশ্রয় নিলেন না, মিথ্যার প্রশ্রয় নিলেন না, মিথ্যার রাস্তায় চললেন না, মিথ্যা বলে কামাই করলেন না, মিথ্যা বলে চাকরি করলেন না, মিথ্যা বলে ব্যবসা করলেন না, অল্প টাকাই হালালভাবে ইনকাম করলেন। এই অল্প টাকার মধ্যে বরকত দেওয়ার মালিক কে? খুতবাতে জুলফিকারের মধ্যে একজন গরিব যুবকের কথা উল্লেখ করছেন। কিতাবের নাম কি? খুতবাতে জুলফিকার। আল্লামা জুলফিকার নকশবন্দি তিনি এই কিতাব লেখছেন, দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহ তার হায়াতের মধ্যে বারাকাত দান করুন, বলেন আমিন। আমার কাছে 32 খণ্ড আছে। কয় খণ্ড? 32 খণ্ডের দ্বিতীয় খণ্ডের মধ্যে তিনি একটা ঘটনা লেখছেন। গরিব এক যুবক, পারিবারিকভাবে গরিব, পারিবারিকভাবে কি গরিব, পারিবারিকভাবে কি ওই যুবক কি গরিব। ওনাকে স্বপ্নে দেখানো হয়েছে যে তোমার বাবা অমুক বনের মধ্যে, অমুক পাহাড়ের চূড়ার মধ্যে কিছু সম্পদ রাইখা গেছেন, ওই সম্পদ তোমার জন্য রাইখা গেছেন। স্বপ্নে ওনাকে দেখাইছেন, তুমি যাও ওই সম্পদটা গিয়ে তুমি নিয়ে আসো। তো উনি আবার স্বপ্নেই জিজ্ঞেস করলেন, আমার বাবা আমার জন্য যে এক আনা বা এক দেরহাম বা এক দিনার রাইখা গেছেন, ওইটার মধ্যে কি কোনো বরকত আছে কিনা? ওইটার মধ্যে কি কোনো বরকত আছে কিনা? তো স্বপ্নেই ওনাকে বলা হয়েছে না, ওইটার মধ্যে কোনো বরকত নাই। তো উনি বললেন, যেটার মধ্যে কোনো বরকত নাই ওইটা আমার দরকার। কিন্তু আমরা কি এই চিন্তা করব? আমাদের এই চিন্তা করার সুযোগ আছে? আরে বরকত আর টরকত দেন, খালি খাই, আমার দরকার। বরকতের চিন্তা পরে করেন। কথা বলেন, বরকতের চিন্তা কি পরে করেন, আমার দরকার আমার দেন। বর্তমান পরিস্থিতিতে এমনই চলতেছে, কথা বলে না, দরকার আমার দেন, আমার খাইতে হইব, আমি ক্ষুধার্ত, আমাকে দেন। বরকত আর টরকত, হালাল না হারাম, এই চিন্তা করার সুযোগ এখন হয় না, এই চিন্তা করার সুযোগ এখন নাই। আমার দরকার। এই জন্য বরকত বড় জিনিস। এটা বরকত না হইলে কোটি টাকা কামাই করতে পারেন, মানুষের কাছে আপনি ভালো হইতে পারেন, মানুষের কাছে আপনি সম্মানিত হইতে পারেন। বরকতহীন হালালভাবে যতই কামাই করবেন, মানসিকভাবে আপনি শান্তি পাইবেন না, মানসিক শান্তি আপনার দিলে আসবে না।
এই জন্য অল্প কামাই, এটার মধ্যে যদি বরকত থাকে, এর মধ্যে কি শান্তি, এর মধ্যে কি ভাই শান্তি। যুবক কি বলছেন? যেটার মধ্যে বরকত নাই ওইটা আমার দরকার নাই। আবার যুবককে স্বপ্নে দেখানো হলো, আবার যুবককে স্বপ্নে দেখানো হলো যে তোমার আব্বু এখানে 2 আনা 2 দেরহাম রেখে গেছেন, তুমি প্রয়োজন হইলে ওখান থেকে নিতে পারো। যুবক বললেন, ওইটার মধ্যে কি বরকত আছে? বলছে না, এটার মধ্যে বরকত নাই। বলছে যদি বরকত না থাকে এটা আমার দরকার নাই, বরকত না থাকলে ওইটা আমার দরকার নাই। যেদিন আল্লাহ বরকতের ফয়সালা করবেন সেদিন আমি নিব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদেরকেও বরকত তালাশ করতে হবে। খালি পাইলাম আর খাইলাম, এতে করে বান্দার জীবনে সুখ আসবে না। এই জন্য ভাইয়েরা আমার, তাহলে 3 নম্বর ক্ষতি কি? যে ব্যক্তি মিথ্যা কথা বলে আল্লাহ তার রিজিকের রাস্তা সংকুচিত করে দেন, আল্লাহ তার রিজিকের রাস্তা বন্ধ করে দেন। ও ভাই, রিজিক দেন কে? আওয়াজ করে বলেন, আমাকে আপনাকে খাওয়ায় কে? সব কিছুর ব্যবস্থা করেন কে? তাহলে বরকতের ফয়সালা আবেদন করার জন্য আবেদন করতে আমাদের সমস্যা কোথায়? বরকতের ফয়সালা তো আল্লাহই করবেন, বরকত তো আল্লাহই দিবেন, রিজিক তো আল্লাহই দেন। তাহলে আল্লাহর হুকুম অনুযায়ী যদি আমি রিজিকটা তালাশ করি, রিজিকটা অন্বেষণ করি, হোক না কম হোক না অল্প, এতে বরকত দিবেন কে? আমি আর আপনি তো মানুষ, আশরাফুল মাখলুকাত। আল্লাহ আমার আপনাকে ছাড়া, আশরাফুল মাখলুকাত ছাড়া রাস্তাঘাটে পৃথিবীতে হাজারো জানোয়ারকে খাওয়াইতেছে না? কথা বলেন। আমাদের খড়তুল এলাকার মধ্যে হাজার হাজার কুত্তা আছে, বনের মধ্যে, আমাজন বনের মধ্যে লক্ষ কোটি কোটি প্রাণী আছে, সমুদ্রের মধ্যে হাজার অগণিত অগণিত মাছ আছে, হ্যাঁ মৎস্য আছে, হাজার হাজার প্রাণী আছে। ওগুলার রিজিকের দায়িত্ব কে নিছে? ওগুলাকে খাওয়ান কে? তাহলে আমি আর আপনি আশরাফুল মাখলুকাত, আমরা যদি রিজিকটা যদি হালাল ভাবেই অন্বেষণ করি, আল্লাহ তাআলার কাছে বরকতের জন্য দোয়া করি, অল্পতেই বরকত দিবেন কে? তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর ভয়াবহতা হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক রাতে আমি শুয়ে আছি, ঘুমিয়ে আছি, এক রাতে আমি ঘুমিয়ে আছি, হঠাৎ করে দুইজন ফেরেশতা আমার কাছে আসছে, আসার পরে আমাকে ঘুম থেকে উঠে নিয়ে গেলেন। কিভাবে দেখতেছেন রসুল? স্বপ্নে। বলেন কিভাবে? চিত হয়ে শুয়ে, চিত হয়ে শুয়ে বুঝছেন তো, মানে নিচের দিকে মুখ করে শুয়ে আছে, আরেক ব্যক্তি পাশে দাঁড়িয়ে আছে। যেই ব্যক্তি পাশে দাঁড়িয়ে আছে ওই ব্যক্তির হাতে একটা কাঁচি জাতীয় জিনিস। কি জাতীয়? কাঁচি বুঝেন?
ধান কাটে যে কাঁচি আর কি, এটাকে কি বলে?
ধান কাটে যে কাঁচি আর কি, কি বলে?
কাঁচি না, আরো তো সাথে নাম আছে, কি কাঁচি, বক কাঁচি, এরকম কিছু তো বলে, ওই কাঁচি আর কি।
নাম আছে কি কাঁচি, কিছু তো বলে, ওই কাঁচি আর কি।
আরেকটা তো আছে এরকম নিড়ি দেয়, ওইটাও তো কাঁচি।
আরেকটা তো আছে নিড়ি দেয়, ওইটাও তো কাঁচি।
তো ওরকম কাঁচি খঞ্জরের মতো, ওই যে আপনার ড্রেন থেকে ময়লা উঠায় না, ওটাকে কি বলে?
ওরকম কাঁচি ওই যে আপনার থেকে ময়লা উঠায় না, ওটা কি বলে?
টাইনা টাইনা যে ময়লা উঠায়, হ্যাঁ আচ্ছা যাই হোক, ওরকম আর কি একটা বাঁকা কাঁচি, যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তার হাতের মধ্যে ওরকম একটা কাঁচি খঞ্জরের মতো, আরেক ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে।
ময়লা উঠায়। হ্যাঁ, আচ্ছা যাই হোক, ওরকম আর কি একটা বাঁকা কাঁচি, যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তার হাতের মধ্যে ওরকম একটা কাঁচি খঞ্জরের মতো, আরেক ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে।
রসুল বলেন, আমি এই দৃশ্য অবলোকন করলাম, এই দৃশ্য দেখলাম যে কাঁচি নিয়ে দাঁড়িয়ে থাকা ব্যক্তি তার এই মুখের ভিতরে, চোয়ালের ভিতরে তার কাঁচিটা ঢুকাইয়া একবার টান দেয়, টান দিয়া পুরা একেবারে গলা পর্যন্ত ছিঁড়া ফেলে।
রাসূল বলেন, আমি এই দৃশ্য অবলোকন করলাম, এই দৃশ্য দেখলাম যে কাঁচি নিয়ে দাঁড়িয়ে থাকা ব্যক্তি তার ভিতরে, ভিতরে কাঁচিটা ঢুকাইয়া একবার টান দেয়, টান দিয়া পুরা একেবারে গলা পর্যন্ত ছিঁড়ে ফেলে।
নাউজুবিল্লাহ বলে, আল্লাহু আকবার।
নাউজুবিল্লাহ বলে, আল্লাহু আকবার।
তার চোয়ালের ভিতরে ঢুকাইয়া গলা পর্যন্ত ছিঁড়ে ফেলছে, আবার কানের ভিতরে ঢুকায় গলা পর্যন্ত ছিঁড়ে ফেলে, আবার চোখের ভিতরে ঢুকায় গলা পর্যন্ত ছিঁড়ে ফেলে, টাইনা টাইনা ছিঁড়তেছে আর রক্ত বের হইতেছে।
তার গলা পর্যন্ত ছিঁড়ে ফেলছে, আবার কানের ভিতরে ঢুকায় গলা পর্যন্ত ছিঁড়ে ফেলে, আবার চোখের ভিতরে ঢুকায় গলা পর্যন্ত ছিঁড়ে ফেলে, টাইনা টাইনা ছিঁড়তেছে আর রক্ত বের হইতেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই দৃশ্য দেখা নিজেকে আর টিকায় রাখতে পারলাম না, হ্যাঁ নিজেকে আর মানে স্থির রাখতে পারলাম না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই দৃশ্য দেখা নিজেকে আর টিকায় রাখতে পারলাম না, হ্যাঁ নিজেকে আর স্থির রাখতে পারলাম না।
আবারও দেখলাম সে ডান দিকে একবার এই কাজ করে, আবার যখন ঘুরে বাম দিকে আসে তখন ডান দিকের অবস্থাটা ভালো হয়ে যায়, বাম দিকে আবার তার চোয়ালের মধ্যে ঢুকাইয়া এভাবে টান দেয়, হ্যাঁ মুখের ভিতরে ঢুকাইয়া টান দেয়, গলা পর্যন্ত ছিঁড়ে ফেলে, নাকের ভিতরে ঢুকাইয়া টান দেয়, গলা পর্যন্ত ছিঁড়ে ফেলে, চোখের ভিতরে ঢুকাইয়া টান দেয়, গলা পর্যন্ত ছিঁড়ে ফেলে।
আবারও দেখলাম সে ডান দিকে একবার এই কাজ করে, আবার যখন ঘুরে বাম দিকে আসে তখন ডান দিকের অবস্থাটা ভালো হয়ে যায়, বাম দিকে আবার তার চোয়ালের মধ্যে ঢুকাইয়া এভাবে টান দেয়, হ্যাঁ মুখের ভিতরে ঢুকাইয়া টান দেয়, গলা পর্যন্ত ছিঁড়ে ফেলে, নাকের ভিতরে ঢুকাইয়া টান দেয়, গলা পর্যন্ত ছিঁড়ে ফেলে, চোখের ভিতরে ঢুকাইয়া টান দেয়, গলা পর্যন্ত ছিঁড়ে ফেলে।
রসুল বলেন, আমি স্থির থাকতে পারলাম না।
রাসূল বলেন, আমি স্থির থাকতে পারলাম না।
আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই তার এই অবস্থা কেন, তার এই অবস্থা কেন, তার এই পরিস্থিতি কেন, কতদিন তার এই অবস্থা থাকবে?
আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই তার এই অবস্থা কেন, তার এই অবস্থা কেন, তার এই পরিস্থিতি কেন, কতদিন তার এই অবস্থা থাকবে?
ওই ব্যক্তিরা বললেন, অর্থাৎ ফেরেশতারা বললেন, হে গো মুহাম্মদ, ওগো মুহাম্মদ, এটা আপনার উম্মতের এক ব্যক্তি, তিনি দুনিয়া থেকে মিথ্যাচার করেছে, মিথ্যা বলেছে, সকালবেলা যখন ঘর থেকে বের হয় মিথ্যা বলে বের হয়, রাতে শোয়ার সময় মিথ্যা বলে শোয়, তার সারাদিনের কাজগুলো মিথ্যা আর মিথ্যার উপরে চলেছে, তার জীবনটাই মিথ্যার উপরে চলেছে, সে যা করছে সব কিছু মিথ্যা দিয়ে করছে, সকালবেলা বের হইছে মিথ্যার উপর আশ্রয় নিয়ে বের হইছে, মিথ্যা বলে বের হইছে, রাতের বেলা ঘুমাইছে মিথ্যা বলে ঘুমাইছে।
ওই ব্যক্তিরা বললেন, ওগো মুহাম্মদ, এটা আপনার উম্মতের এক ব্যক্তি, দুনিয়া থেকে মিথ্যাচার করেছে, মিথ্যা বলেছে, সকালবেলা যখন ঘর থেকে বের হয় মিথ্যা বলে বের হয়, রাতে শোয়ার সময় মিথ্যা বলে শোয়, তার সারাদিনের কাজগুলো মিথ্যা আর মিথ্যার উপরে চলেছে, তার জীবনটাই মিথ্যার উপরে চলেছে, সে যা করছে সব কিছু মিথ্যা দিয়ে করছে। সকালবেলা বের হইছে মিথ্যার উপর আশ্রয় নিয়ে বের হইছে, মিথ্যা বলে বের হইছে, রাতের বেলা ঘুমাইছে মিথ্যা বলে ঘুমাইছে।
তার এই মিথ্যাচারের কারণে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তাকে এইভাবেই শাস্তি দিতে থাকবে।
তার এই মিথ্যাচারের কারণে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তাকে এইভাবেই শাস্তি দিতে থাকবে।
আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। কত ভয়াবহ শাস্তি বলে,
ভয়াবহ শাস্তি বলে,
কি পরিমাণ ভয়াবহ শাস্তি মিথ্যার কারণে হয়।
কি পরিমাণ ভয়াবহ শাস্তি মিথ্যার কারণে হয়।
কিন্তু বলেন, সত্যি করে বলেন, আজকে মিথ্যা কথা বলা এটাকে আমরা কোনো দোষ মনে করি?
কিন্তু বলেন, করে বলেন, আজকে মিথ্যা কথা বলা
বলেন না কেন ভাই?
বলেন না কেন ভাই?
মিথ্যা কথা বলাকে এটা আমরা কোনো দোষ মনে করি? কোনো দোষ মনে করি না।
কোনো দোষ মনে করি, যে যত বেশি মিথ্যা কথা বলে আমরা তাকে তত বেশি বাহবা দিই।
বরং যে যত বেশি মিথ্যা কথা বলে আমরা তাকে তত বেশি বাহবা দিই। ঠিক না ভাই? ঠিক।
ঠিক না বেঠিক?
মিথ্যা কথা বলতে পারলে মনে করি যে এটা একটা কিছু,
মিথ্যা কথা বলতে পারলে মনে করি যে এটা একটা কিছু,
এটা একটা বিশেষ পার্সন, এটা একটা কিছু।
এটা একটা বিশেষ পার্সন, এটা একটা কিছু।
আমরা তাদেরকে বাহবা দেই যে সে একটা কিছু হয়ে গেছে সমাজের, সে একটা দেশের কিছু হয়ে গেছে।
আমরা তাদেরকে বাহবা দেই, সে একটা কিছু হয়ে গেছে সমাজে, সে একটা দেশের কিছু হয়ে গেছে।
আজকে যে পর্যায়ে যান, পারিবারিক পর্যায়ে যান, সামাজিক পর্যায়ে যান, রাষ্ট্রীয় পর্যায়ে যান, আন্তর্জাতিক পর্যায়ে যান, যে পর্যায়ে যান দেখবেন শুধু মিথ্যার ছয়লাভ, শুধু মিথ্যার ছয়লাভ, মিথ্যা আর মিথ্যা।
আজকে যে পর্যায়ে যান, পারিবারিক পর্যায়ে যান, সামাজিক পর্যায়ে যান, রাষ্ট্রীয় পর্যায়ে যান, আন্তর্জাতিক পর্যায়ে যান, যে পর্যায়ে যান দেখবেন শুধু মিথ্যার ছয়লাভ, শুধু মিথ্যার ছয়লাভ, মিথ্যা আর মিথ্যা।
মনে হয় যে মানুষ মিথ্যা ছাড়া কিছু বুঝে।
মনে হয় যে মানুষ মিথ্যা ছাড়া কিছু বুঝে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
5 নম্বর হলো, যে ব্যক্তি মিথ্যা কথা বলে সে
5 নম্বর হলো, যে ব্যক্তি মিথ্যা কথা বলে সে
মানসিক শান্তি থেকে, মানসিক কিন্তু একটা শান্তি আছে, আল্লাহ তাআলা তাকে মানসিক শান্তি থেকে বঞ্চিত করে।
মানসিক শান্তি থেকে, মানসিক কিন্তু একটা শান্তি আছে, আল্লাহ তাআলা তাকে মানসিক শান্তি থেকে বঞ্চিত করে।
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলে।
আল্লাহ তাকে মানসিক শান্তি থেকে বঞ্চিত করে।
আল্লাহ তাকে মানসিক শান্তি থেকে বঞ্চিত করে।
একটা মানুষের দুইটা অবস্থা, একটা হলো বাহ্যিক অবস্থা, আর একটা হচ্ছে অভ্যন্তরীণ অবস্থা।
একটা মানুষের দুইটা অবস্থা, একটা হলো বাহ্যিক অবস্থা, আর একটা হচ্ছে অভ্যন্তরীণ অবস্থা।
কিছু মানুষ আছে আপনার সামনে আইসা এমন হাসি খুশি, এমন ভাবে কথা বলবে, আপনার মনে হবে যে হ্যাঁ এর জীবনে কোনো অশান্তি নাই, কিন্তু ভিতরে ভিতরে অশান্তির আগুন, দাবানল, অশান্তির আগুন জ্বলছে।
কিছু মানুষ আছে আপনার সামনে আইসা এমন হাসি খুশি, এমন ভাবে কথা বলবে, আপনার মনে হবে যে হ্যাঁ এর জীবনে কোনো অশান্তি নাই, কিন্তু ভিতরে ভিতরে অশান্তির আগুন দাবানল, অশান্তির আগুন জ্বলছে।
আসে না নাই?
আছে না নাই?
জোরে বলেন, আসে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
আপনার কাছে এসে এমন ভাব নিয়ে কথা বলবে, আপনি তার চলন বলন আচরণ দেখা আপনি বলবেন যে তোমার মতো সুখী পৃথিবীতে আর কেউ নাই।
কথা বলবে, আপনি তার চলন বলন আচরণ দেখা আপনি বলবেন যে তোমার মতো পৃথিবীতে আর কেউ নাই, কিন্তু আসলে বাস্তবিক পক্ষে আন্তরিকভাবে মানসিকভাবে এর মতো অসুস্থ পৃথিবীর মধ্যে আর কেউ।
কিন্তু আসলে বাস্তবিক পক্ষে আন্তরিকভাবে মানসিকভাবে এর মতো অসুস্থ পৃথিবীর মধ্যে আর কেউ। এই জন্য মিথ্যা বললে মানসিক অশান্তি আল্লাহ তাআলা তার জন্য নির্ধারণ করে দেন, মানসিক শান্তি পায় না।
এই জন্য মিথ্যা বললে মানসিক অশান্তি আল্লাহ তাআলা তার জন্য নির্ধারণ করে দেন, মানসিক শান্তি পায় না।
এই জন্য আমরা কি মিথ্যা বলবো?
এই জন্য আমরা কি মিথ্যা বলবো?
জোরে বলেন, বলবো কি?
জোরে বলেন, বলবো কি?
কি বলবো?
কি বলবো?
গত সপ্তাহে বলেছিলাম, সত্য বলার কারণে যদি কোথায় যেতে হয়, জেলে যেতে হয়, জেলে যাব, কিন্তু মিথ্যা বলে জাহান্নামে যাওয়া যাবে।
গত সপ্তাহে বলেছিলাম, সত্য বলার কারণে যেতে হয়, জেলে যেতে হয়, জেলে যাব, কিন্তু মিথ্যা বলে জাহান্নামে যাওয়া যাবে।
আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহ বলেন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলেন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।
সত্যিকার অর্থে ভাই, একজন মানুষের দিলে যদি আল্লাহর ভয় থাকে, সে কোনো অন্যায় করতে পারে না।
সত্যিকার অর্থে ভাই, একজন মানুষের দিলে যদি আল্লাহর ভয় থাকে, সে কোনো অন্যায় করতে পারে না।
জোরে বলেন।
জোরে বলেন।
দেখবেন যারা হ্যাঁ ওকালতি করে বা যারা কি করে, কি বলে এটাকে, ঘটক ঘটক ঘটকারি যারা করে, হ্যাঁ ছেলের বাবার কাছে, ছেলের পরিবারের কাছে মেয়ের পরিবার সম্পর্কে এত এত কথা বলে, আবার মেয়ের পরিবারের কাছে গিয়া ছেলের পরিবারের পক্ষ থেকে এত এত কথা বলে, 100টা কথাও যদি বলে 100টার মধ্যে 99টা নাই।
যারা ওকালতি করে বা যারা কি করে, কি বলে এটাকে, ঘটক ঘটক ঘটকারি যারা করে, হ্যাঁ ছেলের বাবার কাছে, ছেলের পরিবারের কাছে মেয়ের পরিবার সম্পর্কে এত এত কথা বলে, আবার মেয়ের পরিবারের কাছে গিয়া ছেলের পরিবারের পক্ষ থেকে এত এত কথা বলে, 100টা কথাও যদি বলে 100টার মধ্যে 99টা নাই।
মিথ্যা বলেনি? বলেন, জোরে বলেন। মিথ্যা বইলা সম্পর্ক জোড়াই দেয়নি। কয়দিন পরে কি শোনা যায়? সম্পর্ক ভেঙে গেছে। সম্পর্ক কি ভেঙে গেছে? কারণ ছেলে তাদের প্রশংসা শুন না একেবারে পাগল হয়ে গেছে, মেয়ের বাবাও প্রশংসা শুন না পাগল হয়ে গেছে। বাস্তবতা দেখে নাই। বাস্তবতা কি দেখে নাই? বাস্তবতা দেখে নাই। মেয়ের বাবা, মেয়ে সচ্ছল মানুষ, তার পরিবার সচ্ছল, ছেলের বাবা গরিব, একেবারে নিম্ন শ্রেণীর মানুষ, কিন্তু ঘটকালি ওই ঘটক গিয়া মেয়ের বাবার কাছে এমন কথা বলছে, মেয়ের বাবাকে এমন বুঝান বুঝাইছে যে আমার চেয়েও মনে হয় ছেলের বাবা কি ধনী বেশি। আবার উল্টাও করে ছেলের বাবার কাছে আইসা মেয়ের বাবার এত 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 কিছু আছে, ব্যাংক বিলাস আছে, এটা আছে, ওইটা আছে, বাস্তবতার দিকে তাকায় না। যখন বিবাহ শাদী হয়ে যায় তখন বলে তোর বাপের কি আছে? বিয়ের আগে তো ভালো অনেক কিছু বলছে, আসলে তো কিছু নাই। তখন কি ভিতরে ভিতরে একটা কুন্দল শুরু হয়, একটা ঝগড়াঝাটি শুরু হয়, এক পর্যায়ে ভেঙে যায়। কিন্তু ইসলামের নীতি কি ছিল? ইসলামের বিধান কি ছিল? মেয়েকে বিবাহ দিবা, যে ছেলের সাথে বিবাহ দিলা, যে ছেলের সাথে বিবাহ দিবা অবশ্যই তার কুফু দেখতে হবে, তার অবস্থান দেখতে হবে, সে কি করে, তার পরিবার কি করে, তার মা কেমন, তার বাবা কেমন, তার বোনেরা কেমন, তার ভাইয়েরা কেমন, তার পরিবার কেমন, তার ফুফুরা কেমন, তার খালারা কেমন, তার কি পরিস্থিতি, তার কি আছে কি নাই, এসব কিছু দেখে সে তার দিনদারিত্ব কেমন আছে, তার বয়স কত। আপনার মেয়ের বয়স হলো 15 বছর, আপনার মেয়েকে আপনি বিয়ে দিচ্ছেন একবার 60 বছরের বুড়ার লোভে, শুধুমাত্র টাকার লোভে, আর কোনো কিছুর লোভে না, শুধুমাত্র সম্পত্তির লোভে, আর কিছুর লোভে না। আপনি বাবা হইয়া আপনার মেয়েকে আপনি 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 বাবা হইয়া আপনার মেয়ের প্রতি আপনি একটা জুলুম করছেন, অত্যাচার করছেন, কাল হাসরের ময়দানে আপনাকে আল্লাহ তাআলা কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। মেয়ে তো মেয়ে মানুষ, বুঝে নাই, বাবা বলছে তো বিয়ে হয়ে গেছে, কিন্তু আপনি মেয়ের হকটা একবার চিন্তা করলেন না, মেয়ের কুফুটা একবার দেখলেন না। 15 বছরের একটা মাইয়ার নিয়ে 60 বছর 80 বছর একটা মেয়ের বেটার কাছে বিয়ে দিলেন, নিশ্চয়ই আপনি মেয়ের উপর জুলুম করছেন, কোনো সন্দেহ নাই। শুধুমাত্র কিসের লোভে? টাকার সম্পত্তির বাড়ি গাড়ির লোভে, আর কিচ্ছুই না। কথা বলেন, আর কিছুই না ভাই। আপনি খুঁজে দেখেন ওই মেয়ের বাবার দিলের মধ্যে টাকার পয়সার সম্পত্তির লোভ খালি এরকম খামচাইতেছে, কোন সময় পাইব, শুধু টাকার লোভ। আজকে সমাজের বাস্তবতা এটাই, আপনারা ঠিক বলেন আর না ঠিক বলেন, এটাই সমাজের বাস্তবতা। অথচ তোমার কুফু দেখার দরকার ছিল। ছেলের বয়স 30, তোমার মেয়ের বয়স 20, 16, কোনো সমস্যা নেই। ছেলের বয়স 35, কিন্তু তুমি বিয়ে দিছো 80 বছরের বুড়া হয়ে, তা নিশ্চয়ই তোমার ভিতরে কোনো কিন্তু। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আল্লাহ কি বলছেন? কওলান সাদীদা, সত্য কথা বলো। এখানে অনেক মজাদার একটা কথা আছে, ভালো করে বসেন, শোনার জন্য ভালো করে বসেন। আল্লাহ সত্য বললে কি প্রতিদান, কি পুরস্কার দিবেন?
আল্লাহ বলেন ওয়াকুলু কাওলান সাদীদা, যদি তোমরা সত্য কথা বলো আমি আল্লাহ তোমাদের জন্য একটা প্রতিদান, এক নম্বর প্রতিদান হলো ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলগুলো আমি আল্লাহ তাআলা পরিশুদ্ধ করে দেব।
আল্লাহ বলেন ওয়াকুলু কাওলান সাদীদা, কথা বলো, আল্লাহ তোমাদের হলো ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলগুলো আমি আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ। এটা অনেক বড় কথা ভাই।
অনেক বড় কথা ভাই।
60 বছর আমল করলেন কিন্তু আপনার আমলের মধ্যে ভেজাল আর ভেজাল, এই আমলের কোনো দাম নাই, এই আমলের কোনো দাম নাই।
কোনো দাম নাই।
কিন্তু একটা ছোট্ট আমল করছেন, ওই আমলটার মধ্যে খুলুসিয়াত আছে, ওই আমলটা একমাত্র আল্লাহর জন্য করেছেন, ওই আমলের মধ্যে কোনো ভেজাল নাই।
ছোট্ট আমল করছেন, ওই আমলটার মধ্যে আছে, ওই করেছেন, ওই আমলের কোনো ভেজাল নাই।
আল্লাহ বলেন আমি তোমার আমলগুলো ওই একটা ছোট্ট আমলের কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেব।
আল্লাহ বলেন আমি তোমার আমলগুলো ওই আল্লাহ তাআলা তোমাকে
আমলের পরিশুদ্ধতা অনেক বেশি জরুরি বান্দার জন্য।
আমলের পরিশুদ্ধতা অনেক বেশি জরুরি বান্দার জন্য।
আপনার আমলের, আজকে তো আমাদের আমল রিয়াযুক্ত হয়, মানুষ দেখানো হয়।
আমাদের আমল রিয়াযুক্ত হয়, মানুষ দেখানো হয়।
আজকে দান করে মানুষ দেখানোর জন্য, নামাজ পড়ে মানুষ দেখানোর জন্য, রোজা রাখে মানুষ দেখানোর জন্য, হজ করে মানুষ দেখানোর জন্য।
দান করে মানুষ দেখানোর জন্য, নামাজ পড়ে মানুষ দেখানোর জন্য, মানুষ দেখানোর জন্য, হজ করে দেখানোর জন্য।
হাজী সাহেবের ঘরের মধ্যে মেহমান গেছে, হাজী সাহেব বলে এইবার জানি কাপটা হজের থেকে নিয়ে আসছিলাম, এইবারের কাপটা আগে হজের কাপগুলো দিয়ে চা দিও না, এইবারের যে কাপটা আনছি এটা দিয়ে চা দিও, তৃতীয়বার যে কাপটা আনছি।
হাজী সাহেবের ঘরের মধ্যে মেহমান গেছে, হাজী সাহেব বলে এইবার জানি কাপটা হজের থেকে নিয়ে আসছিলাম, এইবারের কাপটা আগে হজের কাপগুলো দিয়ে চা দিও না, এইবারের যে কাপটা আনছি এটা দিয়ে চা দিও, যে কাপটা আনছি।
তাহলে হাজী সাহেব কি বুঝাইলো?
হাজী সাহেব কি বুঝাইলো?
এই পর্যন্ত তিনবার হজ করছে।
এই পর্যন্ত তিনবার হজ করছে।
নাউজুবিল্লাহ বলেন। আমাদের বাস্তবতা এটাই, আমরা নামাজ পড়ি মানুষকে দেখানোর জন্য, রুকু করি মানুষকে দেখানোর জন্য, হজ করি মানুষকে দেখানোর জন্য।
আমাদের বাস্তবতা এটাই, আমরা নামাজ পড়ি মানুষকে দেখানোর জন্য, দেখানোর জন্য, হজ করি মানুষকে দেখানোর জন্য।
খুলুসিয়াত দরকার, ইখলাস দরকার। ইখলাসবিহীন আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয় না।
ইখলাসবিহীন আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয় না।
এই জন্য আল্লাহ যদি আমাদের আমলগুলো পরিশুদ্ধ করে দেয়, এটা বান্দার জন্য অনেক বড় পাওয়া।
করে দেয়, এটা বান্দার জন্য অনেক বড়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এক নম্বর প্রতিদান কি? সত্য বললে আল্লাহ বান্দার আমলকে পরিশুদ্ধ করে দিবেন, পবিত্র করে দিবেন, ভেজাল মুক্ত করে দিবেন।
করে দিবেন, পবিত্র করে দিবেন, ভেজাল মুক্ত করে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বর প্রতিদান হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন যে ব্যক্তি সত্য কথা বলে আমি আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেব।
আল্লাহ বলেন যে ব্যক্তি সত্য কথা বলে
কি গুনাহ মাফ করবে?
কি গুনাহ মাফ করবে?
সব গুনাহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ এখানে বলেন নাই সগীরা কবিরা শিরকি, এটা আল্লাহ বলেন সত্য কথা বলো, আমি আল্লাহ তোমার হায়াতি জীবনের সব গুনাহ মাফ করে দেব।
এটা আল্লাহ বলেন সত্য কথা বলো, আল্লাহ তোমার হায়াতি জীবনের সব
আল্লাহর এই ক্ষমতা আসেনি? জোরে বলেন, আরো জোরে।
জোরে বলেন, আরো জোরে।
ইউসুফ আলাইহিস সালাম, ওনার কাছে একজন যুবক, ফকির একজন যুবক, ফকির জামা জোড়া ছিঁড়া ফকির একজন যুবক আইসা ভিক্ষা চাইছে, খয়রাত চাইছে।
ইউসুফ আলাইহিস সালাম ওনার কাছে একজন যুবক, ফকির, একজন যুবক, ফকির জামা জোড়া ছিঁড়া ফকির একজন যুবক আইসা ভিক্ষা চাইছে, খয়রাত চাইছে।
চাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম তাকে কিছু দিনার বা দেরহাম দিছে।
চাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম তাকে দেরহাম দিছে।
দেওয়ার পরে ওই যুবক অনেক খুশি হয়েছে, খেয়াল করে শুনে অনেক খুশি হয়েছে।
দেওয়ার পরে ওই যুবক অনেক খুশি হয়েছে, খেয়াল করে শুনে অনেক খুশি হয়েছে।
এরপরে ওই যুবক সচ্ছল না অসচ্ছল বলেন?
এরপরে ওই যুবক সচ্ছল না অসচ্ছল বলেন, ধনী না গরিব?
ধনী না গরিব? গরিব, গরিব ফকির।
ফকির।
ফকিরকে চাইছে ওনার কাছে আমাকে কিছু খয়রাত দেন, ভিক্ষা দেন।
ফকিরকে চাইছে ওনার কাছে আমাকে কিছু খয়রাত দেন, ভিক্ষা দেন।
দেওয়ার পরে উনি কিছু দিছেন।
দেওয়ার পরে
ওই ফকির অনেক খুশি হয়েছে, যুবক অনেক খুশি হয়েছে।
ফকির অনেক খুশি হয়েছে, যুবক অনেক খুশি হয়েছে।
এরপরে ইউসুফ আলাইহিস সালামের কানে মুখে কি যেন বলছে, কানে মুখে বুঝছেন তো, কানে কানে গিয়া কি যেন বলছেন।
এরপরে ইউসুফ আলাইহিস সালামের কানে মুখে কানে মুখে বলছেন তো, কানে কানে গিয়ে কি যেন বলছেন।
বলার পরে ইউসুফ আলাইহিস সালাম তিনি তখন বাদশা, তিনি তখন কি বাদশা, গভর্নর।
বলার পরে ইউসুফ আলাইহিস সালাম তিনি তখন বাদশা, তিনি তখন কি বাদশা, গভর্নর।
তিনি তার সাধ্য অনুযায়ী, এর মাঝে তিনি তার সাধ্য অনুযায়ী অনেক কিছু, মানে একজন বাদশা তার যত সাধ্য আছে সাধ্য অনুযায়ী ওই ফকিরকে আরো দিয়ে দিলেন।
তিনি তার সাধ্য অনুযায়ী, এর মাঝে সাধ্য অনুযায়ী অনেক কিছু, মানে একজন বাদশা তার যত সাধ্য আছে সাধ্য অনুযায়ী ওই ফকিরকে আরো দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বলেন না।
তার সাধ্য অনুযায়ী দিয়ে দিলেন।
অনুযায়ী দিয়ে দিলেন।
আল্লাহ তাআলা ওহির মাধ্যমে ইউসুফ আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ইউসুফ তুমি তাকে প্রথমে কিছু দিলা, আবার তোমার কানের কাছে এসে সে কি যেন ফিসফিস করে বলল, তুমি তাকে অনেক কিছু দিলা, কারণটা কি?
আল্লাহ তাআলা ওহির মাধ্যমে ইউসুফ আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ইউসুফ তুমি তাকে প্রথমে কিছু দিলা, আবার তোমার কানের কাছে এসে সে কি যেন ফিসফিস করে বলল, তুমি তাকে অনেক কিছু দিলা, কারণটা কি?
আল্লাহ তো জানেনি, জানেন না?
আল্লাহ তো জানেন না?
জোরে বলেন, আল্লাহ তো জানেনি।
জোরে বলেন, আল্লাহ তো জানেনি।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহ এই ফকির যুবক, আমি যখন জুলাইখার
আল্লাহ, যুবক, আমি যখন জুলাইখার
কি কুমন্ত্রণায় আমি যখন কি হয়েছিলাম, আটকে গেছিলাম, জুলাইখার সেই কুমন্ত্রণায় যখন আমি ঠেকে গেছিলাম, এই ছোট্ট কোলের বাচ্চা আমার সততার সাক্ষী দিয়েছিল, এই কথাটা সে আমার কানের মধ্যে এসে বলছে,
যখন আটকে গেছিলাম, জুলাইখার সেই কুমন্ত্রণায় যখন আমি গেছিলাম, এই ছোট্ট কোলের বাচ্চা আমার সততার সাক্ষী দিয়েছিল, এই কথাটা সে আমার কানের মধ্যে এসে,
এই কথাটা সে আমার কানের মধ্যে এসে বলছে।
এই কথাটা সে কানের মধ্যে এসে বলছে।
জুলাইখার চক্রান্তে যখন আমি পড়ে গেছিলাম, এই কোলের বাচ্চা এই যুবক সে নাকি তখন আমার সততার কি সাক্ষ্য দিয়েছিলেন।
জুলাইখার চক্রান্তে যখন আমি পড়ে গেছিলাম, এই যুবক সে নাকি তখন আমার সততার কি দিয়েছিলেন।
এই জন্য আল্লাহ, আমি আমার সাধ্য অনুযায়ী আমি যতটুকু পারছি অতটুকু আমি তাকে দিয়ে দিছি।
এই জন্য আল্লাহ, আমি আমার সাধ্য অনুযায়ী আমি যতটুকু পারছি অতটুকু আমি তাকে দিয়ে দিছি।
আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে ডেকে বলেন, ইউসুফ শোনো, তুমি তোমার সাধ্য অনুযায়ী, তুমি একজন গভর্নর, একজন বাদশা হিসাবে তুমি তোমার হৃদয়কে উজাড় করে তোমার সাধ্য অনুযায়ী দিলা।
আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে ডেকে বলেন, শোনো, তুমি তোমার সাধ্য অনুযায়ী, তুমি একজন গভর্নর, একজন বাদশা হিসাবে তুমি তোমার হৃদয়কে উজাড় করে তোমার সাধ্য অনুযায়ী দিলা।
ইউসুফ শোনো, কোনো বান্দা যদি আমার কাছে তওবা করে, আমার কাছে ইস্তেগফার করে, আমার কাছে চায়, কাল কিয়ামতের ময়দানে আমি আমার বান্দার প্রতি খুশি হইয়া আমি আমার সাধ্য অনুযায়ী আমার বান্দাকে দিয়ে দিব।
শোনো, বান্দা যদি তওবা করে, আমার কাছে ইস্তেগফার করে, আমার কাছে চায়, কাল কিয়ামতের ময়দানে বান্দার প্রতি খুশি হইয়া আমি আমার সাধ্য অনুযায়ী আমার বান্দাকে দিয়ে দিব।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন আমি বান্দাকে মাফ করে দিব।
আল্লাহ বলেন আমি বান্দাকে মাফ করে দিব।
মাফ করা এর অর্থ কি?
মাফ করা এর অর্থ কি?
আল্লাহ বান্দাকে যদি মাফ করে দেয়, অবশ্যই আল্লাহ বান্দাকে এমন দেওয়া দিবে যেই দেওয়া বান্দার আল্লাহর পক্ষ থেকে বান্দাকে যেই দেওয়া বান্দাকে সোজা সুজি আল্লাহর জান্নাতে পৌঁছায় দেবে।
যেই দেওয়া বান্দার আল্লাহর পক্ষ থেকে বান্দাকে যেই দেওয়া বান্দাকে
কয়টা প্রতিদান? দুইটার কথা বললাম, কয়টা?
দুইটার কথা বললাম, কয়টা?
এক নম্বর, আল্লাহ বান্দার আমলকে পরিশুদ্ধ করে দিবেন, পবিত্র করে দিবেন, ভেজাল মুক্ত করে দিবেন।
বান্দার আমলকে পরিশুদ্ধ করে দিবেন, পবিত্র করে দিবেন, ভেজাল মুক্ত করে দিবেন।
দুই নম্বর প্রতিদান হলো সত্য কথা বললে আল্লাহ বান্দার হায়াতি জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
প্রতিদান হলো সত্য কথা বললে আল্লাহ বান্দার হায়াতি জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আমাদেরকে মিথ্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
সদা সর্বদা যেন সত্যের উপর, সততার উপর থাকতে পারি, অটল অবিচল থাকতে পারি।
সদা সর্বদা যেন সত্যের উপর, সততার উপর থাকতে পারি, অটল অবিচল থাকতে পারি।
আল্লাহ আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা সুন্নাত পড়ে নিয়ে কবুল জুমা চার রাকাত সুন্নাত পড়ে নিয়ে।
যারা সুন্নাত পড়ে নিয়ে কবুল জুমা চার রাকাত সুন্নাত পড়ে।